বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে ভীষণই ইজি আর অ্যাফোর্ডেবল একটা মেকআপ লুক শেয়ার করবো, যেটা তোমরা যে কোনো উৎসব, অনুষ্ঠান, অকেশনে, বিয়েবাড়ি বা পার্টিতে যাওয়ার জন্য ক্রিয়েট করতে পারো। ভীষণ বাজেট ফ্রেন্ডলি আর বিগিনার্সদের জন্য কিন্তু একদম পারফেক্ট। তো সবার প্রথমে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। এর জন্য আমি এখানে ইউজ করছি হিমালয়ান নিম ক্লেন্সিং ওয়াইপ। এটার সাহায্যে আমি আমার ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। তোমরা কোনো ফেস ওয়াশ, ক্লেন্সিং ওয়াইপ কিংবা কোনো ক্লেন্সারের সাহায্য কিন্তু ফেসকে ভালো করে ক্লিন করে নিতে পারো। কখনো কিন্তু ময়লা ফেসে মেকআপ করবে না, ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে, তারপরে কিন্তু মেকআপ করা শুরু করবে। এরপরে আমি করছি টোনিং। টোনিং করার জন্য আমি এখানে ইউজ করছি বায়োটিকের এই পোর টাইটনিং কিউকাম্বার টোনারটা। এটা পোর পোর্সগুলোকে শ্রিঙ্ক করতে সাহায্য করে, যার ফলে মেকআপটা সহজে তেলতেলে হয় না, ফেসটা সহজে অয়েলি হয় না, আর এটা কিন্তু স্কিনকে সারাদিন হাইড্রেট রাখতে সাহায্য করে। তোমাদের কাছে যদি টোনার না থাকে, তোমরা গোলাপ জলকে কিন্তু অ্যাজ এ রোজ টোনার হিসেবে ব্যবহার করতে পারো। দেখো, ফেসে আমি হাতের সাহায্যে এরকমভাবে প্রেস প্রেস করে অ্যাপ্লাই করে দিচ্ছি। টোনার অ্যাপ্লাই করার পরে একটু সময় দেবে যাতে এটা স্কিনের মধ্যে না খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। তারপরে ইউজ করতে হবে ময়শ্চারাইজার। আমার কাছে এখানে দুটো ময়শ্চারাইজার অপশন আছে। একটা হচ্ছে নিউট্রোজেনা হাইড্রাবুস্ট ওয়াটার জেল, যেটা একটা light weight gel base moisturiser, আর একটা হচ্ছে Pond's super light gel. Pond's super light জেলটা একটু বাজেট ফ্রেন্ডলি, আর নিউট্রোজেনা হাইড্রাবুস্ট ওয়াটার জেলটা কিন্তু একটু কস্টলি আসে। তো তোমাদের যেটা পছন্দ সেটা তোমরা ইউজ করতে পারো, দুটো প্রায় একই রকমের কাজ করে। তো দেখো, এবার আমি স্কিনকে ভালোভাবে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে ময়শ্চারাইজ করে নিচ্ছি। যাদের স্কিনটা নর্মাল টু ড্রাই, তারা কোনো ক্রিম বেস ময়শ্চারাইজার ইউজ করতে পারো। আমার স্কিনটা না এই মুহূর্তে যেহেতু এখন গরমের সিজন চলছে, তো আমার স্কিনটা কিন্তু এখন ভীষণ আমি অয়েলি অয়েলি ফিল করছি। এর জন্য আমি একটা light weight gel base moisturiser apply করছি। ময়শ্চারাইজার অ্যাপ্লাই করার পরে একটু সময় দেবে যাতে এটাও স্কিনের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই হয়ে যায়। ময়শ্চারাইজার ব্যবহার করলে কি হয়, স্কিনটা ভীষণই ফ্ললেস থাকে, স্কিনটা হাইড্রেট থাকে, ময়শ্চারাইজ থাকে, যার ফলে মেকআপটা সহজে ফেটে যায় না, আর মেকআপটাও কিন্তু স্কিনের মধ্যে খুব ভালোভাবে বসে, আর মেকআপটা অনেক বেশি ন্যাচারাল দেখায়। তো অ্যাকর্ডিং টু your skin একটা ময়শ্চারাইজার কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করে নেবে। তো ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করার পরে আমি এখানে ইউজ করছি ভ্যাসলিন। এটাকে আমি অ্যাজ এ লিপ বাম হিসেবে ইউজ করছি, তোমরা অন্য কোনো লিপ বামও চাইলে ইউজ করতে পারো। যেহেতু আমরা বেশিরভাগ এখন ম্যাট লিপস্টিক ইউজ করি না, তো ঠোঁটটা যাতে ড্রাই আউট না হয়ে যায় এর জন্য আমি এখানে লিপ বাম ইউজ করেছি। এটা লিপসকে সফট স্মুথ রাখবে, ফাটা থাকলে সেটা কিন্তু হিল করতে সাহায্য করবে। এরপরে আমি এখানে ইউজ করছি প্রাইমার। প্রাইমার না থাকলে তোমরা অ্যালোভেরা জেলকে কিন্তু অ্যাজ এ প্রাইমার হিসাবে ব্যবহার করতে পারো। আর আমি এখানে ইউজ করছি ল্যাকমি অ্যাবসোলিউটের ব্লার পারফেক্ট প্রাইমার। এটা কিন্তু যে কোনো ফাউন্ডেশন কিংবা সিসি ক্রিম বা বিবি ক্রিমের সঙ্গে কিন্তু খুব ভালোভাবেই যায়। আর এর একটা বিশেষত্ব হচ্ছে এটা না স্কিনকে ইনস্ট্যান্ট ব্রাইটও করে। হ্যাঁ, এই প্রাইমারটা কিন্তু স্কিন টোনটাকেও ইমপ্রুভ করতে সাহায্য করে, স্কিনটাকে ব্রাইট করতে সাহায্য করে, ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস এনে দেয়। প্রাইমার অ্যাপ্লাই কি হয় করলে কি হয়, পোর্সগুলো না মিনিমাইজ হয়ে যায় এবং পোর্সগুলো শ্রিঙ্ক হয়ে আসে, যার ফলে স্কিনটা ভীষণই স্মুথ আর ইভেন একটা ক্যানভাসে পরিণত হয়, যাতে কি মেকআপটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে গ্লাইড হয়, খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসে, মেকআপটা লং লাস্টিং হয়, সহজে ফেটে যায় না, মেকআপটা সহজে অক্সিডাইজ হয়ে যায় না, অনেকক্ষণ কিন্তু স্টে করে। তো দেখো ডট ডট করে আমি আমার ফুল ফেসে প্রাইমারটাকে অ্যাপ্লাই করে নিয়েছি, আর এটা হাতের সাহায্যে ব্লেন্ড করে দেবো। আর প্রাইমার বিশেষ করে যাদের না চোখের তলের থেকে সহজেই মেকআপটা ফেটে যায় বা ক্র্যাক চলে আসে, ফাইন লাইন্স দেখা যায়, তো তাদের আমি বলবো চোখের তলে ভালোভাবে প্রাইমার অ্যাপ্লাই করবে আর সেটাকে আঙুলের সাহায্যে প্রেস প্রেস করে একদম সেট করে নেবে, তাহলে কিন্তু চোখের তল থেকে সহজে মেকআপটা সরবে না। তো একটা ভালো লং লাস্টিং মেকআপ করতে গেলে কিন্তু অবশ্যই প্রাইমার তোমরা ইউজ করো, প্রাইমারটাকে কিন্তু স্কিপ করলে হবে না। তো দেখো আমি প্রাইমারটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি, এরপর একটু সময় দেবো যাতে এটা স্কিনের মধ্যে সেট হয়ে যায়। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি একটা colour corrector. Colour corrector use করব হচ্ছে আমাদের ফেসটাকে না এই যে ডার্ক স্পট থাকে কিংবা ধরো ডার্ক সার্কেল থাকে, আনইভেন স্কিন টোন থাকে, ডার্ক প্যাচেস থাকে, এগুলোকে হাইড করার জন্য। তো আমি এখানে দেখো ইনসাইটের একটা কালার কারেক্টিং প্যালেট নিয়ে নিয়েছি, ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট দুশো টাকার মধ্যে পেয়ে যাবে। আর এখান থেকে অরেঞ্জ কালারটা নিয়ে প্রথমে অল্প পরিমাণে নিয়ে আমি অ্যাপ্লাই করছি, আর তারপরে একটা লাইট কালারের শেড নিয়ে না এটাকে আমি নিউট্রালাইজ করে দেবো, তারপরে ভালোভাবে ব্লেন্ড করে দেবো। এই এই টেকনিকটা করলে কি হয়, তোমাদের স্কিনের যে দাগ ছোপগুলো আছে না, অনেকের দেখবে মেচেদার দাগ, পিগমেন্টেশনের দাগ থাকে, ডার্ক স্পট থাকে, সেগুলো কিন্তু কভার করতে সাহায্য করে। তো দেখো আমি আমার ফেসে যেখানে যেখানে প্রয়োজন সেই সমস্ত জায়গাগুলো কালার কারেক্টর অ্যাপ্লাই করে নিচ্ছি, তারপরে ব্লেন্ড করে দেবো। এরপরে ইউজ করতে হবে ফাউন্ডেশন। আমি এখানে দুটো ভীষণই বাজেট ফ্রেন্ডলি অপশন রেখেছি, একটা হচ্ছে ল্যাকমি পারফেক্টিং লিকুইড ফাউন্ডেশন, আর একটা হচ্ছে Lakme nine to five foundation. আমি পারফেক্টিং লিকুইড ফাউন্ডেশন দিয়ে অনেকবার তোমাদের সঙ্গে মেকআপ ভিডিও শেয়ার করেছি, তো আজকে আমি এই নাইন টু ফাইভ ফাউন্ডেশনটা নিচ্ছি। এটার কোয়ালিটিটা কিন্তু যথেষ্ট ভালো আর খুব একটা বেশি দামও না, অনলাইনে কিন্তু অফারেও এটা পাওয়া যায়, আর ফিনিশিংটা কিন্তু দারুণ দেয়। দেখো এর মধ্যে এরকম একটা স্প্যাচুলা আসে, এটার সাহায্যেই আমি ডট ডট করে ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি। এতে কি হবে, মেকআপটা না ব্লেন্ডিং করতে অনেক সুবিধা হয়, সব জায়গায় একদম ইভেনলি ব্লেন্ড হয়ে যায়। যখন এইভাবে অ্যাপ্লাই করার পর ব্লেন্ড করা হয় না, খুব ইজিলি ব্লেন্ড হয়ে যায়, আর কোনো কিন্তু অসুবিধা হয় না। এইবার দেখো একটা ভিজে বিউটি ব্লেন্ডার নিয়ে নিয়েছি, এইটা দিয়েই আমি আমার ফুল ফেসে প্রেস প্রেস করে অ্যাপ্লাই করবে। যখনই বিউটি ব্লেন্ডার দিয়ে তোমরা ব্লেন্ড করবে না, একটু চেপে চেপে অ্যাপ্লাই করবে, তাহলে কি হবে, মেকআপটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসবে, মেকআপটা ফেটে যাবে না আর ক্র্যাক করবে না। আর কখনোই কিন্তু বিউটি ব্লেন্ডার দিয়ে রাব করবে না বা ঘষে ঘষে ইউজ করবে না, জাস্ট ড্যাবিং মোশনে না প্রেস প্রেস করে ব্লেন্ড করবে, তাহলে দেখবে ভীষণ ভালো কিন্তু একটা ফিনিশিং স্কিনের মধ্যে চলে আসবে, মেকআপটা অনেক বেশি ন্যাচারাল লাগবে, সহজে ফেটে যাবে না, মেকআপটা কিন্তু সহজে কেকি হবে না। তো দেখো বিউটি ব্লেন্ডারের সাহায্যে আমি ভালোভাবে ব্লেন্ড করে দিয়েছি। আর ফেসের পাশাপাশি কিন্তু গলা, ঘাড়, কান, এই যে এক্সপোজ এরিয়াগুলো আছে না, এগুলোতে কিন্তু ফাউন্ডেশন অ্যাপ্লাই করতে একদমই ভুলবে না। স্কিনটা যদি ইভেন না থাকে না, ধরো ফেসের রংটা অনেক ব্রাইট আর গলাগুলো ডার্ক হয়েছে, সেটা কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। যাতে পুরো স্কিন টোনটা ইভেন লাগে না, তার জন্য ফেসের পাশাপাশি কিন্তু গলা, ঘাড় এই এক্সপোজ এরিয়াগুলোতেও মেকআপ বেস ইউজ করে নেবে। আর দেখো মেকআপ বেস অ্যাপ্লাই করার পরে আমি বিউটি ব্লেন্ডার দিয়ে ঠিক একইভাবে প্রেস প্রেস করে একদম এটাকে ব্লেন্ড করে দিচ্ছি। এরপরে ইউজ করছি কনসিলার। কনসিলার দুটো কাজে ব্যবহার করা হয়, একটা ডার্ক স্পট হাইড করার জন্য আর একটা হাইলাইটিং করার জন্য। তো আমি এখানে হাইলাইট করার জন্য কনসিলার ইউজ করছি। দেখো আমার চোখের তলে, ফোরহেড এরিয়া, একটু নোজ ব্রিজে অ্যাপ্লাই করেছি। যে যে হাইলাইটিং জোনগুলো আছে না, সেখানে আমি কনসিলার অ্যাপ্লাই করে নিচ্ছি। স্পেশালি দেখবে ঠোঁটের আশেপাশ দিয়ে মেকআপটা ফেটে যায়, স্মাইল লাইনের এরিয়া দিয়ে এই সমস্ত জায়গাগুলোগুলো মেকআপটা ফেটে যায়, তো তার জন্য আমি সেই জায়গাগুলোকে কনসিল অ্যান্ড হাইলাইট করতে চাইছি। তো সেই জায়গাকে আমি কনসিলারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। আর আমি এখানে ইউজ করেছি মেবেলিনের ফিটমি এর কনসিলার, ভীষণই অ্যাফোর্ডেবল, এটা কিন্তু তোমরা আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে। এবার দেখো বিউটি ব্লেন্ডারের সাহায্যে কিন্তু একদম প্রেস প্রেস করে এটাকে আমি ব্লেন্ড করে দিচ্ছি। যাদের চোখের তলায় ডার্ক সার্কেল আছে এই স্টেপটা ফলো করে দেখো, অনেকটা সেটা হাইড হয়ে যাবে আর স্কিন টোনটা কিন্তু অনেকটা ব্রাইট হয়ে যাবে। এরপরে দেখো আমি মেকআপ সেটিং করার জন্য লুজ পাউডার ইউজ করছি। আমি এখানে নিয়ে নিয়েছি ল্যাকমের লুজ পাউডার। তোমাদের কাছে না থাকে তোমরা এমনি পাউডার, যেমন ধরো পন্ডসের বেবি পাউডার, জনসনের বেবি পাউডার আসে, সেগুলোকে তোমরা চাইলে ইউজ করতে পারো। আর আমি এখানে নিয়ে নিয়েছি ল্যাকমের লুজ পাউডারটা, ভীষণই অ্যাফোর্ডেবল, যে দুশো টাকার মধ্যে পেয়ে যাবে। আর আমি এখানে করছি বেকিং। বেকিং করা হয় পার্লারে মেকআপকে লং লাস্টিং অ্যান্ড ওয়াটারপ্রুফ করার জন্য। এর জন্য কি হয়, একটু বেশি পরিমাণে প্রোডাক্ট নিয়ে না প্রেস প্রেস করে ভালোভাবে স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে দেওয়া হয়, তারপর সেটাকে কিছুক্ষণ রেখে দেওয়া হয় আর এক্সেস প্রোডাক্টটা না ডাস্ট আউট করে দেওয়া হয়। এতে কি হয়, মেকআপটা একদম লং লাস্টিং হয়ে যায়, সহজে ঘাটে না, গলে না, একদম ওয়াটারপ্রুফ হয়ে থাকে। আর এই টেকনিকটাই কিন্তু ইউজ করা হয় পার্লারে মেকআপকে লং লাস্টিং অ্যান্ড ওয়াটারপ্রুফ করার জন্য। তো দেখো আমি ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আর এক্সেস প্রোডাক্টটা কিন্তু এবার আমি ঝেড়ে ফেলে দিচ্ছি যাতে একটা ন্যাচারাল ফিনিশ চলে আসে। এইবার মেকআপটাকে লং লাস্টিং অ্যান্ড ওয়াটারপ্রুফ করার জন্য আমি এখানে ইউজ করছি makeup setting spray. Makeup base you তৈরি করার পরে যদি মেকআপ সেটিং স্প্রে ইউজ করো না, সেক্ষেত্রে কিন্তু বেসটা অনেকক্ষণ স্টে করে। তো আমি এখানে সেটিং স্প্রে হিসেবে ইউজ করেছি মেবেলিন ফিটমির মেকআপ সেটিং স্প্রে। অফোর্ডেবল রেঞ্জে কিন্তু এটা যথেষ্ট ভালো কাজ করে। সেটিং স্প্রে ইউজ করার পরে একটু সময় দেবে যাতে ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়, আর চোখটা অবশ্যই বন্ধ করে নেবে যেন চোখে সেটিং স্প্রে না ঢুকে যায়। এরপরে দেখো আমি আইব্রোটাকে ড্র করে নিচ্ছি। আমি এখানে নিয়ে নিয়েছি লরিয়াল একটা আইব্রো প্যালেট। যারা বিগিনার্স তারা অ্যাফোর্ডেবল রেঞ্জে যদি আইব্রো প্যালেট চাও, আমি বলবো সুইস বিউটি বা মার্সের আইব্রো প্যালেট ট্রাই করতে পারো। আর এইটা না লরিয়ালের এই আইব্রো সেটটা না একদম এইচডি ফিনিশ দেয়, বিয়ে বাড়ি, অনুষ্ঠান, পার্টি বা স্পেশাল অকেশনের জন্য, অনুষ্ঠানের জন্য কিন্তু তোমরা এটাকে ট্রাই করতে পারো। আর যারা বিগিনার্স, বেশি টাকা ইনভেস্ট করতে চাও না, তাদের আমি বলবো কোনো ব্রাউন কালারের আইব্রো পেন্সিলও কিন্তু তোমরা চাইলে ইউজ করতে পারো। তো দেখো আমি ভালোভাবে প্রথমে কম্ব করে নিয়েছিলাম আমার আইব্রোটাকে, তারপর এটাকে দিয়ে আমি ফিল করে নিচ্ছি। কারোর যদি কোথাও গ্যাপ থাকে এই সময় কিন্তু আইব্রোটা সেই জায়গায় ফিল করে নেবে। অল্প পরিমাণে প্রোডাক্ট আমি ভালোভাবে ব্লেন্ড করবে, তাহলে কিন্তু অনেক বেশি ন্যাচারাল লুক আসবে। এরপরে আমি ইউজ করে নিচ্ছি আই শ্যাডো। আমি এখানে হুডা বিউটির আই শ্যাডো নিয়েছি, not real, just dupe. সাড়ে তিনশো টাকায় আমি দুখানা পারচেস করেছিলাম, অফার চলছিল অনলাইনে। তো দেখো আমি এখানে একটা ডার্ক পিঙ্ক, কিছুটা আমার শাড়ির সঙ্গে মানে ম্যাচিংয়ের কালার আমি এখানে নিয়ে নিয়েছি। একটা রেডিশ টাইপের পিঙ্ক কালারের শেড এখানে রয়েছে। তো আউটার কর্নার থেকে ইনার কর্নারের দিকে আমি ব্লেন্ড করে দিচ্ছি as a eye shadow base. তারপরে আমি এখান থেকে নিয়ে নিচ্ছি একটা ব্ল্যাক কালার আই শ্যাডো। এটা আমি আমার আইলিডের লোয়ার লাইনে অ্যাপ্লাই করে অল্প একটু অ্যাপ্লাই করে ব্লেন্ড করে দিচ্ছি। আর লাস্টে নিয়ে নিয়েছি একটা হাইলাইটিং শেড, যেটা আমার আইবলের উপরে প্রেস প্রেস করে অ্যাপ্লাই করে দিচ্ছি। বাস খুব সহজেই কিন্তু তিনটে স্টেপে যারা বিগিনার্স না, এইভাবে সহজে কিন্তু তোমরা আই মেকআপ ক্রিয়েট করে নিতে পারো। এরপরে আমি ইউজ করছি আইলাইনার। আইলাইনার আমি ইউজ করেছি কালার বারের আইলাইনার, যেটা কিনা লং লাস্টিং অ্যান্ড ওয়াটারপ্রুফ, সহজে স্মাচ হয় না, অনেকক্ষণ কিন্তু স্টে করে। আর কাজল আমি এখানে ইউজ করছি সুগারের কোল কাজল, যথেষ্ট ব্ল্যাক কালার প্রোভাইড করে, সহজে কিন্তু স্মাচ হয় না। এরপরে আমি ইউজ করছি মাস্কারা। মাস্কারা আমি এখানে ইউজ করছি ল্যাকমের আইকনিক মাস্কারা। এটাও ভীষণ অ্যাফোর্ডেবল, আর তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মতো পেয়ে যাবে, আর অফারে তো আরও কমে পাওয়া যায় আজকাল। তো দেখো আমি আমার ওপরের ল্যাশে অ্যাপ্লাই করছি, নিচের ল্যাশে অ্যাপ্লাই করছি। মাস্কারা অ্যাপ্লাই করলে না মেকআপটা অনেক বড় বড় ও সুন্দর দেখায়। আর যারা ফলস ল্যাশ ইউজ করতে পছন্দ করো এই সময় কিন্তু তারা ফলস ল্যাশটাকেও ইউজ করে নিতে পারো। এইবার করবো একটু কন্ট্যুর, জাস্ট অল্প পরিমাণে প্রোডাক্ট নেবে আর ব্লেন্ড করবে ভালোভাবে। দেখো নাকের দু সাইডে আমি কন্ট্যুর করে নিচ্ছি। আর আমি এখানে নিয়ে নিয়েছি না সুগারের থ্রি ইন ওয়ান প্যালেট, এর মধ্যে ব্লাশ, কন্ট্যুর আর হাইলাইটার তিনটে একসঙ্গে আসে, ভীষণই অ্যাফোর্ডেবল, ছশো থেকে সাড়ে ছশো টাকার মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। এইবার দেখো আমি আমার চিক বোনের এখানটা একটু কন্ট্রোল করে নিচ্ছি, এতে কি হয় ফেসটা অনেক লিফট আপ দেখায়, অনেক পাতলা দেখাতে সাহায্য করে, ওয়েটলেস দেখায় অনেকটা। ঠিক এরপরে দেখো আমি দু সাইডেই কিন্তু কন্ট্রোল অ্যাপ্লাই করে নিচ্ছি। আর তারপরে আমি আমার জ লাইনে কন্ট্রোল অ্যাপ্লাই করে নেবো। যারা বিগিনার্স তাদের আমি বলবো চাইলে তোমরা কন্ট্রোলটাকে স্কিপ করতে পারো, জাস্ট নাকের দুপাশে কন্ট্রোল করলেই কিন্তু চলে যাবে। আর যাদের ধরো ডাবল চিনের প্রবলেম আছে কিংবা জ লাইনটা অনেকটা ভারী, তারা কিন্তু জ লাইনের এখানে এইভাবে কন্ট্রোল করতে পারো, এতে অনেকটা ফেসটা শার্প দেখায়। এরপরে আমি ইউজ করেছি ব্লাশ, এখান থেকেই নিয়ে নিয়েছি জাস্ট অল্প পরিমাণে প্রোডাক্ট নিয়ে ভালোভাবে ব্লেন্ড করেছি। অনেকে আছে অনেক ডিপ ব্লাশ ইউজ করতে পছন্দ করে, তো তারা পরিমাণটা একটু বেশি বাড়িয়ে নিতে পারো। তবে আমি না খুব লাইট একটা পিঙ্কিশ গ্লোই পছন্দ করি, বেশি লাউড ব্লাশ আমি পছন্দ করি না, এর জন্য অল্প পরিমাণে প্রোডাক্ট নিয়ে সেটাকে আমি ভালো করে ব্লেন্ড করে দিচ্ছি। এরপরে আমি ইউজ করবো হাইলাইটার। হাইলাইটার অ্যাপ্লাই করে না স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট একটা গ্লো চলে আসে, একটা চমক চলে আসে। দেখো নোজ ব্রিজ যেখানে ব্লাশ ইউজ করেছিলাম তার উপরে ফোরহেড এরিয়া, যে যে হাইলাইটিং জোনগুলো আছে না সেখানে আমি কিন্তু হাইলাইটার অ্যাপ্লাই করে দিচ্ছি। আর হাইলাইটার অ্যাপ্লাই করলে কিন্তু ইনস্ট্যান্ট একটা গ্লো চলে আসে, ইনস্ট্যান্ট একটা চমক চলে আসে। অল্প পরিমাণে প্রোডাক্ট নেবে আর ভালোভাবে ব্লেন্ড করে দেবে, তাহলে কিন্তু ভীষণ ন্যাচারাল একটা ফিনিশ আসে। আর লিপস্টিকের জন্য ফার্স্টে আমি লিপ লাইন লিপটাকে লাইন করে নিয়েছি। আমি এখানে ইউজ করেছিলাম মার্সের লিপ লাইনার, আর তারপরে আমি কিরোর লিপস্টিকটা অ্যাপ্লাই করে দিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ অনুসারে শেড অ্যান্ড ব্র্যান্ড ইউজ করতে পারো। আমি যে ব্র্যান্ডগুলো ইউজ করেছি এগুলোই ইউজ করতে হবে এরকম কোনো কথা নয়, জাস্ট স্টেপগুলো ফলো করবে, তাহলেই কিন্তু খুব সহজেই তোমরা একটা লং লাস্টিং ওয়াটারপ্রুফ মেকআপ নিজেরাই কিন্তু ক্রিয়েট করে নিতে পারবে। And this is the final look. এটা তোমরা যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পুজোতে উৎসবে কিন্তু ট্রাই করে নিতে পারো। আজকের লুকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটন প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।